বন্ধুরা, আজকে আমরা একটি কলমদানি তৈরি করা দেখব। এর আগেও আমি কলমদানি তৈরি করেছি, কিন্তু সেটা পাটের দড়ি দিয়ে করা ছিল। আজকে সেই একই কলমদানি তৈরি করব, কিন্তু এবার সাদা দড়ি দিয়ে করব। প্রথমে আমি একটা লেসের কৌটা নিয়েছি, যেটা আমরা ফেলে দিই। সেই ফেলে দেওয়া লেসের কৌটাটাকে আমি মাঝখানে একটু কেটে নিয়েছি, দেখুন। তারপর দড়িটা পেঁচিয়ে নিচ্ছি ধীরে ধীরে। দড়িটা আঠা দিয়ে প্রথমে লাগিয়ে তারপর এভাবে ঘুরিয়ে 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 পেঁচাতে হবে। পেঁচানো শেষ হলে নিচের অংশটা পেঁচানো শেষ, এবার উপরের যে অংশটা সেটাতেও দড়ি পেঁচিয়ে একইভাবে পেঁচিয়ে নিব। তারপর লেস কেটে আমি এটা একটু ডিজাইন করে নিচ্ছি। যেহেতু সাদা রঙের দড়িটা ছিল তাই আমি লাল লেস লাগিয়েছি, যাতে দেখতে আরও বেশি সুন্দর লাগে এবং ফুটে ওঠে। আমার কাজ প্রায় শেষ, দেখুন কলমদানিটা তৈরি হয়ে গেছে। চমৎকারভাবে এইভাবে মাথার অংশটা খুলে আমরা এটার ভেতরে কলম রাখতে পারবো।